নমস্কার বন্ধুরা, অক্টোবর মাস মানে হাইব্রিড কিংবা পুনে, ব্যাঙ্গালোর এই সমস্ত ফুলগুলোর ফোটার সময়। যে ফুলগুলো এখন আমাদের কম ফুটবে সেটা হচ্ছে দেশি ভ্যারাইটিস জবা। বন্ধুরা, দেশি ভ্যারাইটিস জবাগুলো একেবারে ঘুমন্ত অবস্থায় চলে যাবে। যত তাপমাত্রাটা কমতে থাকবে ফুলের সাইজ যেমন ছোট হয়ে যাবে এবং গাছের ফুল ফোটাও কমে যাবে। বন্ধুরা, যে ফুলগুলো আমরা এখন বেশি পাবো সেটা হচ্ছে হাইব্রিড কিংবা পুনে, ব্যাঙ্গালোর, আমেরিকান এই সমস্ত জবা। এই সমস্ত জবাগুলোকে এখন আমরা এমন কিছু পরিচর্যা করব যে পরিচর্যাগুলোর মধ্যে দিয়েই গাছ থেকে আমরা অফুরন্ত কুড়ি এবং ফুল পাবো। বন্ধুরা, তার জন্য আজকে আমি কয়েকটি টিপস নিয়ে এসেছি। সেই টিপসগুলো যদি আপনারা ফলো করেন তাহলেই কিন্তু আপনাদের গাছ ভরা ফুল আপনারা উপহার পাবেন। এই যে অক্টোবর মাস থেকে ফুল ফোটা শুরু হবে, আমাদের গাছগুলো ফেব্রুয়ারি মার্চ মাস পর্যন্ত আমরা টানা ফুল পাবো। বন্ধুরা, তার জন্য প্রথম যে টিপসটা করে নিতে হবে আমাদের সেটা হচ্ছে যে সমস্ত গাছের ডালগুলো আমাদের রোগাক্রান্ত মানে সরু হয়ে গেছে, অনেক অনেক ফুল আমাদের উপহার দিয়েছে, এখন হয়তো ডালগুলো সরু হয়ে গেছে, সেই সমস্ত ডালগুলোকে আমাদের এখন কেটে ফেলে দিতে হবে। এবং ডালগুলো কাটার পর বন্ধুরা, আমাদের যাতে না ফাঙ্গাস ধরে যায় ডালগুলোতে, সেই কারণে একটু সাফ ফাঙ্গিসাইড কিংবা হলুদ যে কোনো একটি একটু দিয়ে দেবেন। তারপর দ্বিতীয় টিপস যেটা, সেটা হচ্ছে গাছগুলোকে আমাদের এখন রোদে রাখতে হবে। ঠিক যেমন আমার গাছগুলো রেখেছি এবং রোদ পাচ্ছে, এরকম জায়গায় আপনারা রাখবেন যেন সারাদিন অন্তত 8 থেকে 10 ঘন্টা গাছে রোদ লাগে। কেননা তাপমাত্রাটা যত কমতে থাকবে আমরা যে জলটা দেব সেই জলটা কিন্তু ঠিকমতো শুকাবে না টবের মাটির, সেই কারণে আমরা গাছগুলোকে রোদে রাখবো। 3 নম্বর টিপস হচ্ছে গাছে যদি রোগ পোকা ধরে, এই সময় বিশেষ করে জাপ পোকা এবং মিলিবাগ ভীষণ ভীষণ গাছে উপদ্রব বেড়ে যাচ্ছে, সেই কারণে বন্ধুরা আপনারা আমি আজকে রেখেছি রসুনের খোসা। এই রসুনের খোসাগুলোকে আপনারা ভিজিয়ে রেখে দেবেন এক রাত। ভিজিয়ে রাখার পর ঠিক জলটা আমরা নেব, ভালো করে একটু ছেঁকে নিয়ে এই জলটাকে আপনারা স্প্রে বোতলে ভরে প্রত্যেকটি গাছে আপনারা স্প্রে করবেন ঠিক সন্ধ্যার আগে। কেননা এই যে মাকড়গুলো বেশি উপদ্রব করে রাত্রিবেলা, একটা গাছ থেকে আরেকটা গাছে কিন্তু এরা যাতায়াত করে, সেটা আমরা কিন্তু খালি চোখে দেখতে পাই না দিনের বেলা। সেই কারণে ঠিক সন্ধ্যার আগে যদি আমরা এই স্প্রেটা করতে পারি তাহলে কিন্তু সমস্ত রকম পোকামাকড় গাছ থেকে দূর হয়ে যাবে। চতুর্থ নাম্বার টিপস হচ্ছে টবের মাটিটা আমরা এই সময় সপ্তাহে একদিন করে খুব হালকা করে আমরা খোঁড়াই করব, যাতে কোনো শিকড় ছিঁড়ে না যায়। এইভাবে আমরা খোঁড়াই করার পর মাটিটা আমরা একবারে ঝুরঝুরে রাখবো, খুব কাদা মাটি নয়। কাদা মাটিতে থাকলে কি হবে, আমাদের যে শিকড়, টবের যে গাছের শিকড়টা কিন্তু ঠিকমতো চলাচল করতে পারবে না বন্ধুরা। সেই কারণে মাটিটা ঠিক যেমন আমি দেখাচ্ছি এরকম ঝুরঝুরে রাখবেন, হালকা ভিজে থাকবে সেই রকম অবস্থায় আমরা জল দেবো, একেবারে কাদা মাটিতে নয়। একদিন অন্তর জলটা দেবেন। ছোট গাছ হলে একদিন অন্তর গাছ এখন জল যদি দেন তাহলে গাছটা ঠিকমতো আপনার বৃদ্ধি পাবে। এই যে কুড়িগুলো ঝরে যায়, যদি হয়তো আপনার টবের মাটি ভিজে আছে সেই অবস্থায় জল দিচ্ছেন, তখন কিন্তু আমাদের এই ফোটার আগে কুড়িগুলো ঝরে পড়ে যাবে বন্ধুরা। সেই কারণে জলটা আমরা এখন সকালে দেব। বিকালে কি হচ্ছে, রাত্রের দিকে শিশির পড়ছে, গাছগুলো আমাদের ভিজে থাকে। সেই কারণে যদি আমরা সকালে জলটা দিই তাহলে কিন্তু গাছের জন্য ভীষণ ভীষণ ভালো। গাছে আনতে হবে অফুরন্ত কুড়ি। সেই কুড়ির জন্য কিন্তু আজকে আমি একটা টনিক তৈরি করেছি। সেই টনিকটা যদি আমরা 10 দিন অন্তর গাছে দিতে পারি তাহলে কিন্তু আমরা গাছ ভরা কুড়ি এবং গাছের যেমন হেলদি হতে হবে গাছটাকে। শুধু যে গাছে কুড়ি আসবে রোগাক্রান্ত গাছ, সেটা কিন্তু দেখতে ভালো লাগে না। সেই কারণে আজকে আমি যে টনিকটা বানাচ্ছি সেখানে রেখেছি চা পাতা, ফ্রেশ চা। এই চা পাতা যেমন গাছের বৃদ্ধি করবে, গাছটাকে হেলদি করবে এবং গাছে আনবে অফুরন্ত কুড়ি। প্রচুর প্রচুর পরিমাণে নাইট্রোজেন আছে এই চা পাতার মধ্যে। দ্বিতীয় যেটা দিচ্ছি সেটা হচ্ছে কলার খোসা। কলার খোসার মধ্যে আছে প্রচুর পরিমাণে পটাশিয়াম। যে সমস্ত গাছে কুড়ি একেবারেই আসছে না কিংবা কুড়িগুলো ঝরে যাচ্ছে সেটা রোধ করবে। তৃতীয় যে জিনিসটি মেশাবো সেটা হচ্ছে গুড়। এই গুড়ের মধ্যে আছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, আয়রন, ক্যালসিয়াম, পটাশিয়াম, যেগুলো আমরা যে খাবারগুলো তৈরি করছি কলার খোসা দিয়েছি, এগুলোকে দ্রুত ডিপ কম্পোস্ট করতে সাহায্য করবে এবং যে মাটিতে যে ভালো ব্যাকটেরিয়া থাকে সেগুলোকে দ্বিগুণ মাত্রায় বাড়িয়ে দেয় এই গুড়। এই গুড় গরম জিনিস, আমরা যদি শীতের সময় মাসে দুবার ব্যবহার করতে পারি তাহলে কিন্তু গাছের জন্য ভীষণ ভীষণ উপকার। এইভাবে আমি ভিজিয়ে রাখছি 2 থেকে 3 দিন বন্ধুরা, আপনারা ভিজিয়ে রাখবেন। দুরাত ভিজিয়ে রাখার পর যে মিশ্রণটা এসেছে সেটা আমি ভালো করে ছেঁকে নেব। ছেঁকে নিয়ে আমরা কিন্তু ডাইরেক্ট এটা গাছে দেব না সরাসরি, এটাকে আমি বেশ কিছুটা জল মিশিয়ে প্রত্যেকটা গাছে আমরা এটা প্রয়োগ করব। বন্ধুরা, এই যে মিশ্রণটা, খাবারটা গাছের জন্য এতটাই উপকারী একটা গাছের খাবার। আপনারা মাসে তিনবার ব্যবহার করবেন, মানে 10 দিন অন্তর। তাহলেই দেখবেন আমাদের গাছগুলো যেমন হেলদি হবে তেমনই কিন্তু গাছ ভরা কুড়ি আমরা উপহার পাবো। জবা গাছ ভীষণ খাবার পছন্দ করে, আর জবা গাছকে একটু আমরা পাল্টে খাবার দেব, পাল্টে পাল্টে। যেমন এই খাবারটা দেওয়ার 10 দিন পর আমরা হয়তো আর একটা কিছু লিকুইড খাবার দেব, কিংবা আমরা যেগুলো সরিষার খোল, হাড় গুঁড়ো এই সমস্ত মিশ্রণ করে একটা খাবার গাছকে দিতে পারি। এই যে আমি প্লাস্টিকের গ্লাসে মাপ করে এক গ্লাস করে প্রত্যেকটি গাছে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই মাপটা কিন্তু বিশেষ দরকার। এক গ্লাস করে আপনারা 8 থেকে 10 ইঞ্চি টব হলে দিয়ে দেবেন, আর যদি 12 ইঞ্চি টব হয়, বড় টব, তাহলে 2 গ্লাস দিয়ে দেবেন। এইভাবে আপনারা আপনাদের গাছের পরিচর্যা করুন এই সময়, আর গাছ থেকে এইভাবে অফুরন্ত ফুল উপহার পাবেন। আজকের মতো ভিডিওটি শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আজকের মতো নমস্কার।